আমার এই শেষ কথা হলো, পাঁচ ওয়াক্ত নামাজ আরশের হাদিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ মেরাজের হাদিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ নবীজিকে আল্লাহ যেদিন সর্বোচ্চ সম্মানে নিছেন সেদিনকার হাদিয়া। অতএব পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা যার কপালে লাগবে, তুমি বন্ধু জগতের সর্বশ্রেষ্ঠ ইজ্জতওয়ালা দামি মানুষ হবে ইনশাআল্লাহ। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা তোমার কপালে না থাকে, তুমি ঘৃণিত ঘৃণিত পশু জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট। যে কপালে সেজদা নাই ওই মানুষে না বেটা, মানুষে না, মানুষে না, মানুষে না, ওই মানুষ না, জানোয়ারও না বেটা, এটা মানুষও না জানোয়ারও। তো এই একটা কথা আর বলি, বললেই আমার কথা শেষ। সেটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে অগণিত মর্যাদা, আজিমুশান বৈশিষ্ট্য, মহব্বত, ভালোবাসা, সম্মান, ইজ্জত দান করেছেন, অনেক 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 কোরআনুল কারীমের মধ্যে আছে। বন্ধু, আল্লাহ বলছে, বন্ধু সব নবীরে আমি নাম ধরে ডাকছি, আপনারে কোনোদিন নাম ধরে ডাকি। কোরআন শরীফে আছে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে বসবাস করো। এই যে আদমকে ডাক দিলেন নাম ধরে। নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ ছেলেটা ডুবে যায়, আমার সন্তান ছেলেটা তোর পানিতে ডুবে যাচ্ছে, কেনান। আল্লাহ বলেন, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ এটা তোমার সন্তান নয়, বেঈমান ইমানদারের সন্তান হয় না, নাফরমান মুমিনের সন্তান হয় না। এই যে নাম ধরে ডাক দিলেন হে নূহ, দেখছেন? আল্লাহ বললেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, হে মূসা তোমার ডান হাতে ওইটা কি? মূসা বললেন, এটা আমার হাতের লাঠি, এটা দ্বারা আমি গাছের পাতা পাড়ি, অবসর সময়ে আমি বিশ্রাম করি, হেলান দিয়ে আমার বকরি চড়াই, আরো কত কিছু করি। এই যে নাম ধরে বললেন হে মূসা। হযরতে জাকারিয়া নবী সেজদা দিয়ে আল্লাহর কাছে বৃদ্ধ বয়সেও একটা সন্তান চাইলেন। আল্লাহ বললেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, হে জাকারিয়া তোমারে আমি একটা ছেলে দান করব, সুসংবাদ দিলাম, ফোলাডার নামও রাখা দিলাম ইয়াহইয়া। আল্লাহ বললেন হে জাকারিয়া, নাম ধরে বললেন, নাম ধরে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইলের গর্দানে ছুরি রাখলেন কোরবানি করার জন্যে। আর শাজিম দুলে উঠল, নড়ে উঠল মহান আল্লাহর আরশ। আল্লাহ ডাক দিয়ে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাক্তার রুইয়া, হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করে ফেলেছো। পাশ, আর লাগতো না, জবাই বাকিটা লাগবে না। ইব্রাহিম তুমি গোল্ডেন এ প্লাস, তুমি পাস, তুমি পরীক্ষায় পাশ করছো। হে ইব্রাহিম, তাহলে সব নবীকে আল্লাহ ডাকছেন কেমনে ভাইয়া বলেন না? নাম ধরে, নাম ধরে, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া মুসা, ইয়া ঈসা। এটা এবারে যখন বন্ধুর পালা হইছে, আল্লাহ বলে বন্ধু সবাই নাম ধরে ধরে ডাকছি, আপনারে কেমনে ডাকি? এমন বন্ধুরে আমি কেমনে ডাকি, নাম ধরে কেমনে ডাকবো বন্ধু? এজন্য পুরা কোরআনুল কারীমের মধ্যে ইয়া মুহাম্মদ এমন কোন শব্দ নাই, হে মুহাম্মদ এমন কোন শব্দ কোরআনে নাই। যতবার আল্লাহ নবীকে ডাক দিয়েছেন বলেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী আমার, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল আমার। নবীজি কম্বল গায়ে দিয়ে শুয়েছেন, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বল পরা বন্ধু আমার। চাদর গায়ে নবী হাঁটছেন, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, চাদর পরা বন্ধু আমার। নাম ধরে রাখে। কখনো বলছে চাদর পরা বন্ধু, কখনো বলছে কম্বল পরা বন্ধু, কখনো বলছে নবী আমার, কখনো বলছে রসুল আমার, এভাবে বলে। তাহলে এই একটা কথাই বলতে চাই যে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইজ্জত দিছেন অনেক, সম্মান দিছেন অনেক, মর্যাদা দিছেন অনেক। এই মর্যাদার সর্বশ্রেষ্ঠ একটি মর্যাদা হলো মেরাজ। কি? জমিন থেকে আল্লাহ তাআলা মক্কার কুরাইশ কাফেররা দিবা নিশি নবীজির উপরে জুলুম করত, অত্যাচার করত। জুলুম করতে করতে নবীজি একদিন তায়েফ গেলেন। তায়েফের মধ্যে তারা জুলুম অত্যাচার করছে, পাথর মেরে তাড়ায় দিছে। এ তায়েফ থেকে আসার কিছুদিন পরে মক্কার কুরাইশরা বলতে লাগলো, মুহাম্মদ তোমার আল্লাহ কোথায়? তোমারে তো তোমার আল্লাহ তুমি বলো যে মোহব্বত করে, সম্মান দিছে, কিতা দিছে, কো তোমারে সবাই পাথর মারে, তোমারে বেইজ্জতি করে, তোমার ইজ্জত কোথায়, সম্মান কোথায়? তোমারে তায়েফের বাচ্চারা পর্যন্ত পাথর মারে, তোমার কোনো সম্মান নাই, ইজ্জত নাই। এই ব্যাপকভাবে কাফেররা যখন বলতে লাগছে, তখন কিতাবের মধ্যে আছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই 11তম বৎসরের লাস্টে তায়েফ থেকে ফিরে আসার পরে মক্কাবাসী যখন বিদ্রুপ আর ব্যঙ্গ বিদ্রুপ খুব বেশি করতেছিল, জুলুম করতেছিল, তখন মহান আল্লাহ জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও, জিব্রাইল যাও, আমার দোস্তরে নিয়ে আসো। বন্ধু আমার অনেক দিন অপমান সইছে, আমার বন্ধুর প্রতি ফোঁটা রক্ত আমি দেখছি, প্রতি ফোঁটা চোখের পানি আমি দেখছি, অনেক হইছে, অনেক হইছে, এইবার আমার বন্ধুকে আমার কাছে আনো, দুনিয়াবাসী দেখতে চাচ্ছে আমি আমার বন্ধুকে কতটুকু ইজ্জত দেব। তো আল্লাহ তাআলা বললেন, জিবরাইল যাও নিয়ে আসো। তো আরশে আজিমে নিয়ে গেছে। আল্লাহ তাআলা নিয়ে কাছে বসাইয়া বলছে, বন্ধু এই আপনারে এখন যেখানে আইনা বসাইলাম তার নিচেই গোটা সৃষ্টি আমার, উপরে আমি আল্লাহ, নিচে আমার সব মাখলুক, মাঝখানে আপনি। অতএব এটাই আপনার সর্বশ্রেষ্ঠ মর্যাদা যে আল্লাহর পরেই সৃষ্টির উপরে আপনি সর্বশ্রেষ্ঠ। বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসর, আল্লাহর পরে সৃষ্টির উপরে আপনি শ্রেষ্ঠ। এত বড় রসুল আমাদেরকে দিয়েছে। এবং দিয়ে এই শেষ কথাটা হলো এটা বলছি, প্রিয় বন্ধু, আল্লাহ তাআলা নবীজিকে বললেন, বন্ধু গত 11টি বছর আমি কোরআন নাজিল করছি, আমার বিধান নাজিল করছি, জিব্রাইলকে পাঠাইছি, এই জিব্রাইলকে পাঠিয়ে কোরআন নাজিল করে কত আয়াত কত হুকুম বলছি, কিন্তু আজকে 11টা বছর আমি আপনার কাছে একটি আমল আমি নিজের কাছে রাখছিলাম। বন্ধু আমার ইচ্ছা ছিল আমি আপনারে আমার কাছে আইনা পাশে বসাইয়া আমি আল্লাহ এই আমলটা স্ব হাতে আমি আল্লাহ আমার কুদরতি হাতে আপনার হাতে তুলে দেব। আর সেটাই হলো এই 5 ওয়াক্ত নামাজের হাতে। আল্লাহ তাআলা বলেন, 11টা বছর বন্ধু আমি আপনারে আনবো আনবো অপেক্ষা করছি, আজ 11 বছর পরে আমি তুলে দিছি আপনার হাতে। এই জন্য দোস্ত আমার, এই শেষ কথা হলো 5 ওয়াক্ত নামাজ আরশের হাদিয়া, 5 ওয়াক্ত নামাজ মেরাজের হাদিয়া, 5 ওয়াক্ত নামাজ নবীজিকে আল্লাহ যেদিন সর্বোচ্চ সম্মানে নিছেন সেদিনকার হাদিয়া। অতএব 5 ওয়াক্ত নামাজের সেজদা যার কপালে লাগবে, তুমি বন্ধু জগতের সর্বশ্রেষ্ঠ ইজ্জতওয়ালা দামি মানুষ হবে ইনশাআল্লাহ। আর যদি 5 ওয়াক্ত নামাজের সেজদা তোমার কপালে না থাকে, তুমি ঘৃণিত ঘৃণিত পশু জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট। যে কপালে সেজদা নাই ওই মানুষে না বেটা, মানুষে না, মানুষে না, মানুষে না, ওই মানুষ না, জানোয়ারও না বেটা, এটা মানুষও না জানোয়ারও না।